ছেলেটার নাম জুবায়ের। ছোটবেলা থেকেই সে মাদ্রাসায় পড়ে। দিনরাত কোরআন হাদিসের আলোয় জীবন গড়ে তুলছে। তার চেহারায় ছিল নূর, কথায় ছিল নম্রতা, আর হৃদয় ছিল উম্মাহর প্রতি অগাধ ভালোবাসা। একদিন সকালে মাদ্রাসার মাঠে দাঁড়িয়ে হুজুর বলছিলেন, আজ আমাদের ভাইরা গাজায়, ফিলিস্তিনে, ইয়েমেনে তারা রক্তের অঝোর করছে, আর আমরা কি করছি? তোমরা যারা এই মাদ্রাসায় আছো, মনে রেখো, দ্বীনের খেদমত করা মানে শুধু কিতাব পড়া না, দরকার হলে জান দিয়ে ইসলামের পতাকা উঁচু রাখ। এই কথা শুনে জুবাইরের চোখ ভিজে যায়। সে ভাবে, আমি কি করছি আমার ভাইদের জন্য? ওরা তো শহীদ হয়ে যাচ্ছে। আমি কি শুধু নফল রোজা রাখলেই দায়িত্ব শেষ করব? মা জিজ্ঞাসা করলেন, জুবাইর, তোর ভাইয়ের বয়সী ছেলেগুলা মরতেছে, তাদের কি অপরাধ ছিল? জুবায়ের কিছু বলতে পারে না। মাথা নিচু করে বলে, আম্মু, আমি সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার জীবনটা এই উম্মাহর জন্য দান করব। তার মা কাঁদতে কাঁদতে তাকে বুকে জড়িয়ে ধরেন। আমার বুক খালি হয়ে যাবে ঠিক আছে, কিন্তু তুই আল্লাহর পথে থাকবি, এটাই আমার গর্ব। পরের দিন হুজুর মাদ্রাসায় বললেন, জান্নাত শুধু নামাজ রোজায় না, সত্যিকার মুসলমান হতে হলে হৃদয়ে উম্মাহর যন্ত্রণা থাকতে হবে। দোয়া করো, যারা ফিলিস্তিনে শহীদ হয়েছে তাদের আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করুন। আর দোয়া করো যেন আমাদেরও সেই কাতারে কবুল করেন। জুবাইরের হৃদয়ে আগুন জ্বলে ওঠে। সে সিদ্ধান্ত নেয়, এখন থেকে সে শুধু নিজের জন্য নয়, গাজা, ইরান, ফিলিস্তিন, ইয়েমেন সব মুসলিম ভাইদের জন্য বাঁচবে। জুবায়ের লেখে একটি চিঠি, যেটি তার জানাজার পর খোলার জন্য রেখে দেয়। আমি জুবায়ের, এক সাধারণ মাদ্রাসার ছাত্র, কিন্তু আমার স্বপ্ন বড়। যে পথে আল্লাহর নবী হেঁটেছেন, আমি সেই পথে হাঁটতে চাই। আমি রক্ত দিতে চাই, শহীদ হতে চাই। যারা আজ নির্যাতিত, তাদের পাশে থাকতে চাই। আল্লাহ, তুমি সাক্ষী থেকো, আমি চেষ্টা করেছি। দুনিয়ার কোনো অস্ত্র আমার ঈমান ভাঙতে পারবে না, কারণ আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেই মরতে চাই। জুবায়ের সিজদায় আছে। হয়তো এটাই তার শেষ সিজদা। হয়তো কোনো না কোনো দিন সে সত্যি কোনো জায়গায় শহীদ হবে। কিন্তু তার যাত্রা শুরু হয়েছে সেই দিন, যেদিন সে চোখে চোখ রেখে বলেছিল, এই উম্মাহ আমার পরিবার।
ধরনের IslamicVideo দেখতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকুন।